দর্শক, ক্লাসটি টেনে টেনে দেখবেন না, আর যদি টেনে টেনে দেখেন তাহলে সহজে বুঝবেন না, দিনকে দিন পার হয়ে যাবে, আরবিতে কথা বলতে পারবেন না। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। আপনি কত তলায় থাকেন, আপনার বাসা কোথায়, সবগুলো মালামাল সাজাও, তোমার বাসার নাম্বার কত, তুমি এখন কোথায় আছো, কাজ কেমন হয়েছে। দর্শক, এই যে কথাগুলো আমরা প্রতিদিন কিন্তু বলে থাকি, তাই না? আমি ভালো আছি, আমি ভালো নেই, আমি অসুস্থ, আমি ঢাকা যেতে চাই, তোমার নাম কি, অফিস কোথায়, রুম বন্ধ করো, রুম অন্ধকার কেন, রাস্তা এটা কত দূর, এটা বড় কেন ছোট কেন, সামথিং লাইক that. দর্শক, এই কথাগুলো আপনাকে অবশ্যই অবশ্যই আগে শিখতে হবে আরবিতে কথা বলতে গেলে। তো অনেকে শুধু বলে ভাই আমি হলুদের দোকানে আছি, আমি অমুক দোকানে আছি। আরে ভাই, অমুক দোকানে আছেন, ওইখানে কয়টি শব্দ, কিন্তু আপনাকে বেসিক কথা জানতে হবে, এটা মাথায় রাখবেন, নাহলে হুটহাট করে তো এটা বুঝবেন না। তো দর্শক, এগুলো বলার উদ্দেশ্য হলো অনেকে বলেছেন যে ভাই আমরা খুব ব্যস্ত থাকি, ইউটিউবে দেখার পর লিখতে হয়, সময় নেই। ভাই আমি বলবো লেখার দরকার নেই, আমার সাথে যোগাযোগ করেন, আপনার মোবাইলে আমি ফুল কোর্স বই সব কিছু বুঝিয়ে দিব, আপনি আপনার সময় অনুযায়ী স্টাডি করবেন। কাম টু পয়েন্ট, ইনতাফি কাম আরডিয়া, আপনি কত তলায় থাকেন? আরডিয়া মানে হচ্ছে কি, আর ডিয়া তলা, আরডিয়া মানে কি তলা। তা আমরা যদি বলি কাম আরডিয়া কত তলা, তাই না? ইনতাফি কাম আরডিয়া, ইনতাফি কাম আরডিয়া, আপনি কত তলায় থাকেন। ওই যে বলেছি যে প্রশ্ন করলে কথা শেষে ধাক্কা দিবেন। ইনতা মানে তুমি, ফি মানে আছে, কাম মানে কত, আরডিয়া মানে হচ্ছে তলা। ইনতাফি কাম আরডিয়া, আপনি কত তলায় থাকেন। এর ফলে কিছু দেখেন, কাম রগম ইনতা গুরফা, আপনার রুম নাম্বার কত। তো কাম মানে কত, রগম মানে হচ্ছে নাম্বার, ইনতা মানে তুমি, গুরফা মানে রুম। এখন এখানে আপনি একটা জিনিস করবেন অবশ্যই, প্রত্যেকটা শব্দকে একটু আলাদাভাবে খাতায় নোট করবেন, এরপর আলাদা আলাদা আগে বাংলাতে লিখবেন, এরপর আরবিতে তৈরি করবেন, এরপর শুধু বারবার ওটা উচ্চারণ করতে থাকবেন। দর্শক দেখেন, প্রথম যেটা আমি লিখেছি কাম, কাম মানে কি কত। এখন আমি যদি বলি কতজন লোক, তাহলে কি বলবো ভাই? কত মানে হচ্ছে আমরা জানি কাম, তাহলে কত জোন, জোন মানে লোক, তাহলে কাম নফর কতজন লোক, কাম নফর আবগা কতজন লোক দরকার, আবগা মানে দরকার বা প্রয়োজন, কাম নফর আবগা যে কতজন লোক প্রয়োজন। এখন আমি যদি বলি কাম রগম ইনতা সাইয়েরা, সাইয়েরা মানে গাড়ি, তোমার গাড়ির নাম্বার কত। কাম রকম ইনতা গুরফা, তোমার রুমের নাম্বার কত। আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখেন আপনার রুম নাম্বার কত, এটা লিখেছি। কাম কিলো আবগা ইনতা, আপনার কয় কেজি লাগবে। কাম কিলো আবগা ইনতা, কাম কিলো আবগা ইনতা, আপনার কয় কেজি লাগবে। কাম কিলো আবগা ইনতা, কাম কিলো আবগা ইনতা, আপনার কয় কেজি লাগবে। ওই যে আমি বলেছি আবগা মানে দরকার বা লাগবে, কিলো মানে কেজি, ইনতা মানে তুমি, কাম কিলো কত কেজি, আবগা ইনতা আপনার কত কেজি লাগবে। তাহলে কাম কিলো আবগা ইনতা, আপনার কয় কেজি লাগবে। এখন দেখেন এই আবগা শব্দটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য যে আবগা মানে হচ্ছে দরকার, আবগা মানে প্রয়োজন, আবগা মানে চাই। যেমন হচ্ছে আনা আবগারু ঢাকা, আমি ঢাকা যেতে চাই। আনা আবগারু মুস্তাশফা, আমি হসপিটালে যেতে চাই। আনা আবগারু সাওসা ইনতা, আমি তোমার সাথে যেতে চাই। আনা আবগা, অথবা আমরা যদি বলি আনা আবগা হাদা, আমি এটা চাই। আনা আবগা ফুলুস, আমার টাকা দরকার। সো এই যে আবগা অথবা এবি, আবগা এবি দুটি সিমিলার, তবে আবগাটা বেশি ব্যবহার হয়ে থাকে। এভাবে আপনার বাক্য তৈরি করবেন। কাম কিলো আবগা ইনতা, আপনাকে কোনো দোকানে গিয়েছেন, আপনাকে কেউ বলতেছেন কত কেজি দরকার, কত কেজি চাচ্ছেন, কাম কিলো আবগা ইনতা, এটি একটু প্রশ্নবোধক বাক্য। সো কথা শেষে একটু ধাক্কা দিবেন। কাম কিলো আবগা ইনতা, আপনার কয় কেজি লাগবে। ওয়াইন বাইত ইনতা, আপনার বাসা কোথায়। ওয়াইন বাইদ ইনতা, ওয়াইন বাইত ইনতা, আপনার বাসা কোথায়। ওয়াইন মানে কোথায়, বাইত মানে দূরে, ইনতা যে আপনার বাসা কোথায় বা কত দূরে, এটা বোঝাচ্ছে। তারতিব কুল্লু আগ্রাত, সব কিছু বা সবগুলো মালামাল সাজাও। তো তারতিব কুল্লু আগ্রাত, এই তারতিব মানে কোনো কিছু নিয়ম অনুযায়ী সাজানো, ঠিক আছে। আপনি বলতে পারেন হাদা তারতিব, এটা সাজাও। কুল্লু আগ্রাত তারতিব, কুল্লু মানে সব, আগ্রাত মানে জিনিসপত্র মালামাল, কুল্লু আগ্রাত তারতিব, সবগুলো মাল সাজাও। আচ্ছা, এরপর দেখেন আমি এখানে কুল্লু লিখেছি, তাই না? কুল্লু মানে হচ্ছে সব, টোটাল বা মোট। এখন যদি আমি বলি সব কিছু, তাহলে কি হবে? কুল্লু মানে সব। এখন কিছু, এটার একটি আরবি আছে, তাই না? এটা জানতে হবে আমাদের। সাই মানে কিছু, তাইলে কুল্লু সাই সব কিছু, কুল্লু কালাম সব কথা, কুল্লু নফর ওয়াদ্দি সবগুলো লোক পাঠাও, ওয়াদ্দি মানে পাঠানো, কুল্লু নফর ওয়াদ্দি সবগুলো লোক পাঠাও।
ওকে, আগ্রাত, আগ্রাত মানে কি? জিনিসপত্র। আগ্রাত বা সামান, আরব দেশে সামানও বলে থাকে, সামান জিনিসপত্র বোঝায় আর আগ্রাত একই। এরপর লিখেছি দেখেন আউয়াল রু হুনাক, প্রথমে ওইখানে যাও। আউয়াল রু হুনাক, প্রথমে ওইখানে যাও। ডিয়ার লার্নার্স, আউয়াল মানে কি? প্রথম, রু মানে যাওয়া, হুনাক মানে ওইখানে। সো আউয়াল রু প্রথমে যাও, হুনাক ওইখানে যাও। আউয়াল রু হুনাক, প্রথমে ওইখানে যাও। তো এখানে আউয়াল মানে হচ্ছে সর্বপ্রথম বুঝাতে আমরা আউয়াল শব্দটি ব্যবহার করব। রু মানে যাওয়া, হুনাক মানে ওইখানে। তাহলে আমরা যদি বলি আউয়াল সাউই করো হাদা সগল, আউয়াল সাউই হাদা সগল, আগে এই কাজটি করো। বাদেন সাউই হাদা সগল, পরে এই কাজটি করো। বাদেন মানে পরে। আচ্ছা, তো এখানে দেখেন আউয়াল মানে কি? প্রথম, আর রু মানে কি? সাওয়া বা হুনাক মানে ওইখানে বোঝায়, আর রু মানে কি? যাওয়া, রু মানে হচ্ছে যাওয়া। আউয়াল রু প্রথমে যাও, হুনাক ওইখানে যাও। এরপর লিখেছি দেখেন আইয়ো লিওন লাজেম, কোন রং লাগবে। আইয়ো মানে কোন বা কোনটি, লাজেম মানে লাজেম, আউয়াল রু হুনাক প্রথমে ওইখানে যাও। এরপর লিখেছি আইয়ো লিওন লাজেম, কোন রং লাগবে। ডিয়ার লার্নার্স, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বাক্য। যেমন হচ্ছে আইয়ো মানে হচ্ছে কোন বা কোনটি, লিওন লন মানে রং, লন লিওন না লন, লন লাজেম, আইয়ো লন লাজেম, কোন রং লাগবে, তাই না? এটা একটি খুবই গুরুত্বপূর্ণ বাক্য। আর মনে রাখবেন আইয়ো দিয়ে আপনি আলাদা আলাদা বাক্য তৈরি করবেন। লন মানে রং, লাজেম মানে কোর্স, লাজেম মানে।